আজকে যে প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করব তার নাম আপনারা সকলেই জেনে গেছেন, চারদিকে মার্কেটে খবর রয়েছে, অ্যালবার্তো রড্রিগেস, স্প্যানিশ ডিফেন্ডার, মোহনবাগানে জয়েন করতে চলেছে। কেউ বলছে ডিল ডান, কেউ বলছে যে না এখনও সব কিছু কমপ্লিট হয়নি। তো ব্যাপারটা কি একটু জেনে নেওয়া যাক। প্রথমে প্লেয়ারটার সম্পর্কে জেনে নিয়ে, একত্রিশ বছর বয়সী স্প্যানিশ ডিফেন্ডার, ইন্দোনেশিয়ার লিগে খেলছিল এবং তার খেলার যে সমস্ত হাইলাইটস দেখলাম সেটা থেকে এইটুকু বুঝতে পারছি যে প্লেয়ারটার বডি ল্যাঙ্গুয়েজ বা অ্যাটিচিউড বা খেলার কিছুটা ধরন হচ্ছে স্লাভকো ডামজানোভিচের মতো। আর যদি আমি বড় লেভেলের কোনো প্লেয়ারের সঙ্গে তুলনা করতে যাই তাহলে আমি বলবো সার্জিও র্যামোসের একটা ছায়া যেন তার মধ্যে দেখা যায়। তার অ্যাগ্রেশনের ভাবটা, তার ট্যাকেলের মানে স্টাইলটা, এগুলোর সঙ্গে যেন কিছুটা বলতে পারেন যে সার্জিও র্যামোসের সঙ্গে মিল আছে। কখনোই সার্জিও র্যামোসের লেভেলের প্লেয়ার নয়, এটা মেনে নিতেই হবে, তবে একটা যেন স্টাইলের মিল আছে। প্লেয়ারটা অ্যাগ্রেসিভ প্লেয়ার, হাইটটা খুব ভালো, ছ ফুট দুই ইঞ্চি হাইট, মানে আমাদের এখানকার অ্যাভারেজ যে প্লেয়াররা খেলে তাদের থেকে লম্বা, এবং প্লেয়ারটার মধ্যে একটা কনফিডেন্স আছে যেটা হেক্টর ইউস্তের মধ্যে ছিল। হেক্টর ইউস্তে কিন্তু যে ট্যাকেলই করতে যেত একটা কনফিডেন্স থাকতো তার মধ্যে, এবং কিছুটা মানে ওই ক্যাজুয়ালি ব্যাপারগুলোকে, মানে আমাদের ওখানে ভয়ঙ্কর সিচুয়েশান, একটা প্লেয়ার উঠে যাচ্ছে মোহনবাগানের গোলের দিকে, হেক্টর ইউস্তে গেল ক্যাজুয়ালি তার থেকে বলটা কেড়ে নিল, এটা আমরা অনেকবার দেখেছি। এখন সেই ব্যাপারটা এই প্লেয়ারটার মধ্যে ছিল, মানে আছে। এবং যেটা আরেকটা দেখেছিলাম যে হেক্টর ইউস্তে কিন্তু অতটা অ্যাগ্রেসিভ নন, মানে হেক্টর ইউস্তেকে কেউ না খোঁচালে হেক্টর ইউস্তে কারোর দিকে তেড়েও যায় না বা কিছু করে না, কিন্তু এই প্লেয়ারটা সেরকম নয়। এই প্লেয়ারটা কিন্তু অ্যাগ্রেশনের সঙ্গেই ট্যাকেল করে এবং পারফেক্ট ট্যাকেল করে, এরকম নয় যে অ্যাগ্রেশনের সঙ্গে গিয়ে পায়ে মেরে দিল দিয়ে কাট দেখে চলে এলো, ওরকম ব্যাপারটা নয়। আর একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে প্লেয়ারটার মধ্যে কিন্তু একটা লিডারশিপ কোয়ালিটি রয়েছে। যদি প্লেয়ারটা মোহনবাগানে আসে তাহলে মোহনবাগান ডিফেন্সকে কিন্তু লিড করবে এই প্লেয়ারটাই। এর মধ্যে যে মানে আমরা কিছুটা দেখেছিলাম টিরির মধ্যে, টিরি এবং সন্দেশ ঝিঙ্গান যখন একসঙ্গে খেলতো তখন টিরি পুরো ব্যাপারটাকে লিড করতো এবং সন্দেশের সঙ্গে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। আর তিরির মধ্যে যে ব্যাপারটা ছিল যে ওর ট্যাকেলগুলোর মধ্যে কিন্তু অনেক বেশি পারফেকশান ছিল যখন টিরি টপ ফর্মে ছিল। এই প্লেয়ারটার মধ্যেও কিন্তু ওই টিরির লেভেলের পারফেকশান রয়েছে। তো বলতে পারেন আমাদের এখানে মোহনবাগানে খেলে যাওয়া বিভিন্ন ডিফেন্ডারদের ভালো ভালো কিছু কোয়ালিটি এই প্লেয়ারটার মধ্যে রয়েছে। এবং আরও একটা ভালো কোয়ালিটি হচ্ছে যেটা আমরা দেখেছিলাম জুয়ান ফেরান্ডোর সময়, জুয়ান ফেরান্ডো চাইতেন বল প্লেয়িং ডিফেন্ডার, মানে যে দুম করে বলটাকে থ্রো লাইন দিয়ে ক্লিয়ার করে দেবে না, ডিফেন্স দিয়ে কর্নার করে দেবে না, মানে খুব সেরকম সিচুয়েশান না হলে বলটাকে টেনে স্ন্যাচ করে অ্যাটাকের জন্য বাড়িয়ে দেবে। এই প্লেয়ারটার মধ্যে সেই কোয়ালিটিটা আছে। মানে যে কারণের জন্য ব্র্যান্ডন হ্যামিলকে আমাদের এখানে আনা হয়েছিল, ব্র্যান্ডন হ্যামিল এখানে সেট হতে পারেনি বা তার টপ ফর্মে খেলতে পারেনি, সেটা যে কোনো কারণ হতে পারে। তবে এই প্লেয়ারটার মধ্যে এই ব্যাপারটা আছে যে সে দুম করে সব বল উড়িয়ে দেয় না, বলটা স্ন্যাচ করে সামনের দিকে বাড়ানোর চেষ্টা করে। এটা একটা দারুণ কোয়ালিটি পাসিং ফুটবল খেলার ক্ষেত্রে।
এবার যদি বলি নেগেটিভ কোয়ালিটি, নেগেটিভ কোয়ালিটি প্লেয়ারটার প্রোফাইল দেখে যতটুকু বুঝতে পারলাম যে প্লেয়ারটার মধ্যে যে নেগেটিভিটিটা রয়েছে সেটা হচ্ছে যে প্লেয়ারটা কিন্তু মাঝে মধ্যে চোট পায়। তবে এর মধ্যেও একটা ভালো খবর আছে যে এই প্লেয়ারটা চোট পায় মানে সেরকম বড় সড়ো চোট পায় না। প্লেয়ারটা চোট পেলে অল্প দিনের মধ্যেই সেই চোটটা সেরে যায়, এক সপ্তাহ দু সপ্তাহের জন্য চোট পায়। সেটা দেখুন লম্বা লিগ হলে যে কোনো প্লেয়ার পেতে পারে। তবে মাঝে মধ্যেই প্লেয়ারটার একটা চোট পাওয়ার টেন্ডেন্সি রয়েছে, কিন্তু সেটা খুব কম দিনের, হয়তো দুটো ম্যাচ খেলতে পারলো না কি একটা ম্যাচ খেলতে পারলো না, লং টার্ম চোট পাওয়ার গল্প কিছু নেই। এবার এ তো জানলাম প্লেয়ারটা সম্পর্কে, এবার মোহনবাগানে আসছে কি আসছে না এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। প্লেয়ারটা এলে মোহনবাগানের যে ডিফেন্সের মানে অনেকটা উন্নতি হবে এবং ডিফেন্সকে লিডারশিপ দিতে পারবে, এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি প্লেয়ারটার প্রোফাইল ঘেঁটে। এবার প্লেয়ারটা এখানে আসা নিয়ে কী কী আপডেট পাওয়া গেছে দেখুন, রে স্পোর্টসের তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, তারাই প্রথম ব্রেক করেছে যে প্লেয়ারটার সাথে মোহনবাগানের ডিল ডান। এবার অনেকে বলছে যে ডিল একদম ফাইনাল জায়গায় রয়েছে, কথাবার্তা চলছে, ডিল ডান হবে। আচ্ছা, এই খবরগুলো কোথা থেকে আসছে আগে আপনাদের আমি বলে দিই। প্রথমত হচ্ছে এই খবরটা কিন্তু ব্রেক হয়েছে প্রথমে ইন্দোনেশিয়ার মানে সোশ্যাল মিডিয়া থেকে। ইন্দোনেশিয়ার সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গাতেই খবরটা বেরিয়েছে যে মোহনবাগানে চলে আসছে এই অ্যালবার্তো রড্রিগেস। এবং ইন্দোনেশিয়ার পার্সিব বলে যে ক্লাবটায় তিনি খেলতেন সেখানকার যে ফ্যান ক্লাবগুলো আছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট রয়েছে, যেমন আমাদের এখানে বলতে পারেন টুইটারে মোহনবাগান হাব রয়েছে, এমবিএফটি রয়েছে বা মেরিনার সেরিনা রয়েছে, সেই রকম ওদের ওখানকার সোশ্যাল মিডিয়ার ফুটবল সাইটগুলো কিন্তু ঘোষণা করে দিয়েছে এবং তারা প্লেয়ারটা তাদের খুব প্রিয় প্লেয়ার ছিল ক্লাবে, সেই জন্য তারা দুঃখ প্রকাশ করেছে যে এই প্লেয়ারটা মোহনবাগানে ইন্ডিয়ার ক্লাবে চলে যাচ্ছে। তো সেইটা থেকে কিছুটা আমরা বুঝতে পারছি যে প্লেয়ারটা কিন্তু এখানে আসতে চলেছে, কথাবার্তা ফাইনাল হয়ে গেছে। এবার এখানে একটা প্রশ্ন আছে যে সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলো থেকে আমরা জানতে পেরেছি তারা কতটা বিশ্বস্ত, এটা একটা প্রশ্নের বিষয়। আমাদের এখানেও ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু চ্যানেল আছে, তারা ওই এমবাপে টেমবাপেকে নিয়ে আসে মোহনবাগানে, রোনাল্ডোকে নিয়ে আসে মোহনবাগানে। তো সেই ধরনের চ্যানেল কিনা বলতে পারবো না, কারণ ইন্দোনেশিয়ার চ্যানেল সম্পর্কে কোনো ধারণা নেই। এবং সেই রকম কোনো চ্যানেলে আমাদের মোহনবাগান ফ্যানেরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলেও যতটুকু কথাবার্তা হয়েছে তারা কিন্তু জানাচ্ছে যে প্লেয়ারটা মোহনবাগানে চলে এসছে। এই জন্যই খবরটা কনফার্ম করা হচ্ছে যে হ্যাঁ, এই প্লেয়ারটা মোহনবাগানে এসছে বা মোহনবাগানের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে। এবার মোহনবাগানে সই করার ক্ষেত্রে কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে কিছু মেডিকেল টেস্টের ব্যাপার আছে, ফিটনেস টেস্টের ব্যাপার আছে, তার প্রপার কাগজপত্রর ব্যাপার আছে, সেগুলো চেকিং হবে, তার কাগজপত্রে কোনো প্রবলেম আছে কি না সেগুলো দেখে নিয়ে ক্লাব থেকে রিলিজ নিতে হবে। আর বলে রাখা দরকার, প্লেয়ারটা কিন্তু কন্ট্রাক্টেড প্লেয়ার, সামনের বছর পর্যন্ত তার বর্তমান ক্লাবের সঙ্গে চুক্তি রয়েছে, ফলে সেখান থেকে বেরিয়ে আসার ক্ষেত্রেও কাগজপত্রে এবং ক্লাবের এনওসির ব্যাপার আছে। এই সমস্ত কিছু হয়ে যাবার পরই প্লেয়ারটা সাইন করতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে এই সমস্ত কিছু কি হয়ে গেছে?
মেডিকেল টেস্ট কি হয়ে গেছে সে সম্পর্কে কারোর কাছে কোনো খবর নেই। এবার এই দুটো জায়গায় যদি সে কোনোভাবে ফেল না করে তাহলে যেরকম খবর রয়েছে মার্কেটে, তাহলে কিন্তু এই প্লেয়ার মোহনবাগানই সই করতে চলেছে, বা এতক্ষণে বলতে পারেন সই করা হয়ে গেছে। এবং সই করা হয়ে গেলেও মোহনবাগান দুম করে অ্যানাউন্স করবে না, ওই আপুইয়ার মতো ভিডিও টিডিও বানিয়ে তারপরেই অ্যানাউন্স করবে বলে আমাদের ধারণা। আর একটা বিষয় হচ্ছে প্লেয়ারটার মার্কেট ভ্যালু খুব কম, মানে তুলনামূলক মোহনবাগান যে ধরনের প্লেয়ারদের সাইন করে তার অনেকগুলো কারণ রয়েছে। দেখুন, এক নম্বর হচ্ছে ডিফেন্সের প্লেয়ার, ডিফেন্সের প্লেয়ারদের মার্কেট ভ্যালু স্ট্রাইকারদের মতো অতটা হাইপে যায় না, সেটা একটা কারণ হতে পারে। আর দু নম্বর হচ্ছে যে প্লেয়ারটার কিন্তু বয়স কম হলেও, একত্রিশ বছর হলেও তার যে প্রাইম যে খেলার পিরিয়ডটা রয়েছে সাতাশ আঠাশ বছর, সেই সময় প্লেয়ারদের জেনারেলি হাই মার্কেট ভ্যালুটা থাকে। তো সেই হিসেবে দেখতে গেলে মার্কেট ভ্যালুটা একটু কম। কিন্তু আবার একটা জিনিস বলতে হয় যে মার্কেট ভ্যালু দিয়ে কিন্তু সব কিছু বিচার করা যায় না। স্লাভকো দামজানোভিচ যখন আমাদের এখানে এসেছিলো সে যথেষ্ট ভালো প্লেয়ার ছিল, তারও মার্কেট ভ্যালু কিন্তু আহামরি বিশাল কিছু ছিল না, এরই কাছাকাছি ছিল। ফলে মার্কেট ভ্যালু কম বলে প্লেয়ারটা ভালো নয় এটা ভাবাটাও ভুল হবে। তবে এইটুকু বলতে পারি, এই প্লেয়ার যদি মোহনবাগানে আসে তাহলে আইএসএলের নিরিখে কিন্তু এই প্লেয়ার মারাত্মক ভালো লেভেলের প্লেয়ার। অন্যান্য টিমের স্ট্রাইকারদের আটকে দেওয়ার বা পকেটে পুরে নেওয়ার ক্ষমতা এই প্লেয়ারের আছে। কাউকে যদি মার্ক করে তাকে খেলতে দেবে না পুরো ম্যাচ, সেই ক্ষমতা আছে। কিন্তু এসিএল টু এর নিরিখে বলতে গেলে একজন স্ট্যান্ডার্ড অ্যাভারেজ সেন্টার ব্যাক, এর বাইরে কিছু বলার নেই। কারণ এসিএল টু এ যে ধরনের প্লেয়াররা খেলে বা যে লেভেলের খেলা হয় সেখানের তুলনায় এটা অ্যাভারেজ প্লেয়ারই বলা চলে। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আমাদের যে অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন এতদিন ম্যানুয়াল ক্যাসকালেনা, ইনি কিন্তু মোহনবাগানে আসার আগে, মানে হাবাস আসার আগে তিনি কিন্তু এই ক্লাবের সাথেই যুক্ত ছিলেন এবং তার সূত্র দিয়েই মনে করা হচ্ছে যে এই প্লেয়ারটার প্রোফাইল কিন্তু মোহনবাগানের কাছে আগে থেকেই ছিল এবং মোহনবাগানের টার্গেটের লিস্ট টার্গেট লিস্টে এই প্লেয়ারটা ছিল। তো সেই দিক থেকেও মনে করা হচ্ছে যে খবরটা এতটা ভুয়ো হবে না বা এতটা ভুলভাল খবর নয় যে ম্যানুয়াল কাসকালেনার সঙ্গে যেহেতু লিঙ্ক আছে, তো সেই সূত্র দিয়ে মোহনবাগানের সঙ্গে লিঙ্ক থাকার সম্ভাবনা বিশালভাবে রয়েছে। তবে আবার বলছি, যতক্ষণ না মোহনবাগান ফাইনাল ঘোষণা করছে যে প্লেয়ারটা সই হয়ে গেছে ততক্ষণ আমাদের আনন্দ করে লাভ নেই, কারণ এখনও অনেকগুলো প্রসিডিওর বাকি আছে। সেই প্রসিডিওরগুলো কমপ্লিট হলে তবেই মোহনবাগানের তরফ থেকে ঘোষণা করা হবে, বা মার্কাস মার্গুলা যদি বলে সিগনেচার হয়ে গেছে, মেডিকেল ফেডিকেল সব হয়ে যাক, যাওয়ার পরে ফাইনাল সিগনেচার হয়ে গেছে, তাহলে আমরা মানতে পারি যে হ্যাঁ প্লেয়ারটা এসে গেছে। এখনও যেটা ব্যাপারটা রয়েছে নাইনটি পার্সেন্টের ওপর চান্স রয়েছে প্লেয়ারটার এখানে আসার এবং কথাবার্তা বেশ ভালো জায়গায় পৌঁছে গেছে, এইটুকু কনফার্ম করা যায়। তো এই ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।